Hello viewers, welcome back to my another vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো দেখো আজকে যেমনটা দেখতে পাচ্ছ, আজকের ভ্লগটা কিন্তু একদম বৃষ্টি বৃষ্টি দিয়ে শুরু, মানে ঝড় দিয়েই শুরু। দেখো আমি আওয়াজটাও মিউট করিনি, কারণ ঝড়ের আওয়াজটা এরকম হলে আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি মিউট করিনি। তো দেখো দেখতেই পাচ্ছ মানে এত ঝড় হচ্ছে, আর এই কদিন ধরে তো বৃষ্টি চলছে, সবাই জানো একটা মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার দু তিন দিন ধরে চলছে। আর এটা হচ্ছে আমার গ্রামের দিকে ওয়েদার যেটা, সেটা হচ্ছে দেখেই বুঝতে পারছো। তো এটা হচ্ছে আমার গ্রামের পরিবেশ, যেটাতে হচ্ছে আমি তখন বাড়ি গেছিলাম তখন শ্যুট করেছিলাম। এটা হচ্ছে আগে মানে আগে নেওয়া হচ্ছে ক্লিপটা। তারপরে দেখো এখানে এসে এটা হচ্ছে, তো বুঝতেই পারছো আমার রুম থেকে যে ভিউটা সেইটা হচ্ছে সেই এত ঝড় হচ্ছিলো, মানে এত ঝড় হচ্ছিলো, মানে এখন তো সকাল হয়ে গেছে, সকাল থেকেই আমি ভিডিওটা শুরু করেছি। আর সকালের ওয়েদারটা তো তোমরা দেখলেই একদম কেমন বৃষ্টি ভেজা ভেজা ওয়েদার, মানে একটা মোস্ট রোমান্টিক ওয়েদার। আর এই ওয়েদারে কি মনে হয় বলো তো, শুধু মানে ল্যাদ খাই, মানে শুয়ে থাকি ওরকম একটা, সঙ্গে একটু খিচুড়ি বেগুন ভাজা এরকম হবে এই টাইপের। তো দেখো সকালে খাওয়া দাওয়া করে আমি ডিউটি চলে গেছিলাম। ডিউটি থেকে আসতে আসতে দেখো একদম বেজে গেছে প্রায় হচ্ছে, আর মানে আমি দুটোর থেকে বেরাই, দুটোর পরেই হয়ে যায়, কারণ হ্যান্ড ওভার দিয়ে আসতে তো অনেকটাই লেট হয়, সেই জন্যই আর কি। তো ওখান থেকে বেরালে মোটামুটি আমার রুমে পৌঁছাতে তিনটা তিনটা বেজে যায়। তো তিনটার সময় এসে ফার্স্টে আমি হচ্ছে ব্যাগ থেকে আমার যা যা জিনিসপত্র থাকে না সব কিছু, মানে টিফিন যেইগুলো নিয়ে যাই, টিফিন বক্স থেকে শুরু করে আর যা যা থাকে সব কিছু হচ্ছে বের করে দিই। আর আমি ডিউটিতে চশমাটা পরি, এমনিতে রুমে পরি না, তো সেই জন্য হচ্ছে ব্যাপারটা। আর ফোনে না একদম চার্জ থাকে না, তো মানে আজকে সকাল থেকে চার্জে দেওয়া হয়নি আর কি। আর ফোনটাতে মানে বেশিক্ষণ চার্জও থাকে না আমার ফোনটাতে, এটাই হচ্ছে ব্যাপার। আগের ফোনটা অনেক ভালো ছিল, তো ওটাতে অনেকক্ষণ মানে চার্জ একটুখানি দিলেই মানে খুব স্পিডে চার্জ হতো, আর হচ্ছে চার্জটা অনেকক্ষণ থাকতো। কিন্তু এই ফোনটাতে না একদমই মানে চার্জও লেট করে হয়, আর হচ্ছে তোমার চার্জটাও থাকে না বেশিক্ষণ। যদি আমি ভিডিও টিডিও বানাই না তো চার্জ ফটাফট করে শেষ হয়ে যায়। আর দেখো বাইরে গাইস বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য ছাতাটাও একেবারে ভিজে গেছিলো। তো ফার্স্টে আমি ব্যাগ থেকে জিনিসপত্র বের করে সব কিছু গুছিয়ে তারপরে হচ্ছে ছাতাটা গুছিয়ে নিচ্ছি। ছাতাটা অনেকক্ষণ হলো মানে আমি একটু এসে বসেছিলাম আর কি, তারপরে যখন যাই তো এখন আমি স্নান করব, ওই জন্য হচ্ছে দেখলাম যে ছাতাটা শুকিয়ে গেছে ওর মধ্যে, মানে হালকা হালকা যেহেতু বৃষ্টি পড়ছিলো সেই জন্য হচ্ছে ছাতাটা বেশি ভেজেনি, ওই জন্য একটুক্ষণ রাখার পরেই শুকিয়ে গেছে। তো এখন ওয়েদারটা মোটামুটি ঠিক আছে, এখন বৃষ্টিটা থেমে গেছে।
যখন আসছিলাম তখন একটু হালকা বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, ছাতাটা গুছিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে যেহেতু বৃষ্টি হচ্ছে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য হচ্ছে মানে এখন তো প্রায় চারটা বেজে গেছে, চারটা মতো, সাড়ে তিনটা চারটা বাজে। তো সেই জন্য আর মানে এমনি জলে স্নান করবো না, তাহলে তো মানে শরীর খারাপ হবেই হবে। তো সেই জন্য দেখো আমি একটু জল গরম বসাচ্ছিলাম, জলটা গরম হলে তবেই হচ্ছে তারপরে হচ্ছে স্নানটা করব। স্নান করার পরে আর আজকে আমি ডিউটিতে যেহেতু খেয়ে নিয়েছিলাম, খাবার নিয়ে গেছিলাম, সেই জন্য খাওয়া হয়ে গেছে, সেই জন্য সুবিধা হয়েছে। না হলে কী বলো তো, ডিউটি থেকে এসে খেতে আমার তো মানে পাঁচটা বেজে যায়। তো তারপরে দেখো আগের দিনের হচ্ছে এই যে কড়াইটা আমার মাজা হয়নি, সকালে যে রান্না করেছিলাম, আগের দিনের বলছি, সকালে যে রান্না করেছিলাম সেই কড়াইটা রাখা আছে, তো ওটাকে এখন মাজতে হবে। আর এইদিকে দেখো বাইরের ওয়েদার, এখন মোটামুটি ওয়েদারটা দেখে বুঝতে পারছো যে মানে অনেকটাই ক্লিয়ার আছে ওয়েদারটা, মানে কিছু হচ্ছে না, তো বৃষ্টি তো পড়ছে না, থেমে গেছে। কিন্তু দেখো গাছগুলো ভেজা ভেজা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, জানলাও বন্ধ করে দিয়ে গেছিলাম আমি রুমের সমস্ত, কারণ কি বলো তো বৃষ্টির জল এসে না গোটা রুম ভিজে যায়, মানে জানলা দিয়ে ঢুকলে ওখানে যে জিনিসপত্র রাখা আছে অনেক প্রবলেম হয়, জিনিসপত্রগুলোও হচ্ছে ভিজে যায়। সেই জন্য আমি ডিউটি যাওয়ার সময় হচ্ছে জানলাগুলো অফ করে গেছিলাম, তারপরে এসে ওই জন্য ওগুলোকে খুলে দিলাম, না হলে রুমটা আবার বদ্ধ বদ্ধ লাগে জানলা না খোলা থাকলে। তারপরে দেখো পুরো সোজাসুজি চলে এসেছি ওই যে বাসন মাজতে, মানে কড়াইটাই শুধু বাকি ছিল, সেটাকেই মেজে নিচ্ছি আর কি। সকালবেলা রান্না করতে গিয়ে ওই কড়াইটাকে মানে আমি একদম পুড়িয়ে ফেলেছি, ভাজা করেছিলাম তো ভাজা করলেই কেন জানি না কড়াইটা পুড়ে যায়, এরকম আর কি ব্যাপারটা। তো মানে একটু স্পিডে হয়তো মানে আগুনটা দেওয়া মানে জ্বলে যায়, গ্যাসটা জ্বালানো হয়ে যায় স্পিডে, সেই জন্যই আর কি প্রবলেমটা হয়ে যায়। তো যাই হোক, এখন তাও অনেকটাই শিখে গেছি রান্না করতে করতে। আর দেখো এইভাবে আমি ভিডিওটা স্পিড করে দিয়েছি, এত স্পিডে আমি কাজ করি না সত্যি কথা বলতে, তো আমার একটু টাইম লাগে, আমি একটু খাইও দেরি করে, কাজগুলো মোটামুটি একটু করি আর কি, মানে একদম যে স্লো সেটা নয়, বাট এতটা স্পিডেও তো করি না, দেখেই বুঝতে পারছো একটু স্পিড করা। আর এই দেখো প্রত্যেকটা কাজের শেষে আমি আগেও বলেছিলাম আমি হ্যান্ড ওয়াশ করি, এটা আমার একটা ওসিডি হয়ে গেছে আর কি, অভ্যেস হয়ে গেছে যে সব সময় হ্যান্ড ওয়াশ করা সব প্রত্যেকটা কাজের পরে। তো যাই হোক, হ্যান্ড ওয়াশ করে টোরে আর এই যে দেখো গাইস, মানে ফলের অবস্থাগুলো, মানে বাড়ি চলে গেছিলাম এই জন্য হচ্ছে খাওয়া হয়নি। পেয়ারাগুলো দেখো পেকে গেছে, আর লেবুটার অবস্থা তো খারাপই, কিন্তু লেবুটা পচে যায়নি, জাস্ট শুকিয়ে গেছে আর কি, ওরকম অবস্থা। তো ওগুলো আমি খাবোই যাবোই ভাবছিলাম, তারপরে হচ্ছে দেখলাম যে এখানে আমি তো ধূপ দিতেই ভুলে গেছি স্নান করে এসে, তো সেটাই ফার্স্টে ঠাকুরকে ধূপ দিয়ে তারপরে তো আমি খাবো ভাবলাম। আর ওদিকে দেখতেই তো পেলে মেট্রোটা পুরো যাচ্ছে জানলা সাইড দিয়ে, মানে মেট্রোর এত আওয়াজ হয় কি বলবো।
তো যাই হোক, এগুলো দেখো, এই গাছগুলো দেখেই বুঝতে পারবে বৃষ্টি পেয়ে কেমন গাছগুলো অনেকটাই সুন্দর হয়েছে। বৃষ্টির জল পেলে না গাছগুলো সুন্দর হয়, সবাই জানো। আর এদিকে কয়েকটা টবও ছিল দেখো, কিন্তু ওগুলোতে গাছ লাগানো হয়নি। ভাবছি কী গাছ লাগাবো, তো ভাবছি কোনো ফুলের গাছই লাগাবো। তো টাইম হয় না, আর কিনতে যাওয়ারও টাইম হয় না, আর কিছুরই টাইম হয় না, ওই জন্য লাগাতে পারি না। তো যাই হোক, তারপরে জানলা টানলা অফ করে দিয়ে, কারণ মশা ঢুকবে, এখন হচ্ছে পাঁচটা বেজে গেছে, সেই জন্য আমি একটু ঘুমাবো খেয়ে দিয়ে। এই যে দেখো ফ্রুটসগুলো খেয়ে নিয়েছি, তারপরে মুখে কিছু মাখা হয়নি। আর দেখো কানের দুলগুলো আমি যে পরেছিলাম খুলে দিয়েছি, কানে কিছু রাখতেই পারি না, কারণ না পরে পরে একটা এমন অভ্যেস হয়ে গেছে না, কিছু যদি আমি পরে থাকি তো ঘুমাতে আমার ভীষণ প্রবলেম হয়, সেই জন্য। তারপরে এই যে ফ্রুটসগুলো আমি খেয়ে নিচ্ছি, খাওয়ার পরে আমি একটু একদম রেস্ট নেব, মানে সারাদিন হয়ে যায় রেস্ট নেওয়া হয় না ডিউটি থেকে এলে। আর ভিডিও করতে গেলে কি বলো তো, যেই কাজগুলো তুমি পাঁচ মিনিটে হয়ে যাবে, ভিডিও মানে ভিডিও শ্যুট করে যদি তুমি সেই কাজগুলো করো না, তাহলে হচ্ছে সেটা পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট লাগবে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে বিকেলে উঠে আমার একটু আজকে কি মনে হলো যে মানে একটু বৃষ্টি তো, তাই একটু মানে এ খাওয়ার ইচ্ছে করলো, চা বা কফি এরকম। চা আমি বানাতে পারি না, সেই জন্য হচ্ছে চাটা খাই না। চা পাতা কেনা আছে বাট কখনও করা হয় না, তো সেই জন্য আর কি, সেই জন্য আমি কফি বানিয়েছিলাম। কফি বানানোটা তো ইজি, ওই জন্য মানে যেটা ইজি সেটাতেই আমি, এরকম একটা ব্যাপার। তো কফি বানিয়ে খেয়েছিলাম। আর ভেবেছিলাম গাইস পকোড়া বানাবো, তো কিন্তু আর বানানো হয়নি, তো টাইম ছিল না সেই জন্য বানানো হয়নি। তারপরে আমি ভাবলাম যে আর আমার করতে ইচ্ছে করছে না, মানে এ করে করে। আর এখনও দেখো পেছন দিয়ে জানলার দিকে তাকালেই দেখতে পাবে এখনও মেট্রো যাচ্ছে। আর আমি না কফিটাকে ওরকম এ দিয়ে চামচ দিয়ে খাই, কফি বা চা। কারা কারা ওরকম খাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করো। আর এই দিকে দেখো গাইস কলাটা মানে হাস্যকর বিষয়, এটা হচ্ছে কাঁচকলা, কিন্তু হচ্ছে দেখো থেকে থেকে একটা পেকে গেছে, মানে কি বলবো শুকিয়ে যায়নি কিন্তু সুন্দরভাবে দেখো পেকে গেছে। আর কলাগুলো অনেক ছোট, মানে গাছের ছিল সেই জন্য। তারপরে ওইসব দেখে আমি রেখে এসে কি রান্না করব দেখছিলাম, তখনই আমি ওই কলাটাকে দেখতে পেয়েছি, মানে অনেক দিনই ছিল তো সেই জন্য পেকে গেছে, এঁচোড়ে পাকা কলা এরকম একটা অবস্থা। তো যাই হোক, তারপরে দেখো রাতে রান্না করার জন্য আমি সবজি টবজি কাটতে বসেছিলাম, আর খাওয়ার ভিডিওটা আর শ্যুট করা হয়নি। তো রান্না টান্না করে খেয়ে দিয়ে এসে আমি এখন ওই জামা কাপড়গুলো ওখানে পড়েছিল, ওই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। জামা কাপড় মানে সকালে কেচেছিলাম সেই জন্য আর গোছানো হয়নি, এখন শুকিয়ে গেছে। আর বৃষ্টি যেহেতু পড়ছিলো আমি ভেতরে তুলে রেখে গেছিলাম, মানে এসে তুলে দিয়েছিলাম দুপুরে এসে।
তারপরে দেখো কি মনে হলো আজকে আমি বেনুনি করতে চলে এলাম। আমি কখনো অ্যাকচুয়ালি বেনুনি করে ঘুমাই না, কারণ টাইমও থাকে না আর এসে ইচ্ছেও করে না, মনে হয় কখন মানে শুতে পারলে বাঁচি, এরকম একটা অবস্থা হয়। আর চুলগুলোও দেখো গাইস কেটে দিয়েছি, তো সেই জন্য বেনুনিও হয় না, সেই জন্য করি না। তো আজকে কি মনে হলো একটু মন করলো, সেই জন্য করে নিলাম। তারপরে দেখো একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, স্কিন কেয়ার করেই আমি ঘুমিয়ে পড়ব। আর সবাই জানিও আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।